আগে এই ভিডিওটা দেখো, তারপর ভিডিও থাকা ফানি কমেন্টগুলো পড়বো।
ওগো তোমার আকাশ দুটি চোখে এই জীবন তাই যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা।
কার যেন মাথা রান্না করে খাইতাছে। দেখ তোরা আমার মাথা খাইনি, আমার একটু দাও, অনেক দিন হয়েছে কারো মাথা খাই না। আপনার জামাইয়ের মাথা রান্না করছেন, দাঁত সহ রান্না করে ফেললেন। আগে এই ভিডিওটা দেখো।
चलिए शुरू करते हैं।
আমার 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 ফিগার অনেক বেশি সুন্দর। মেয়ের অভাব পড়ে নাই, কিন্তু দেশে সুন্দরী মেয়ের অভাব আছে, ন্যাচারাল বিউটির অভাব আছে। তোরা বলতে গেলে আমার চুল সব থেকে বেশি সুন্দর। দেখেন, এরকম চুল আপনি কোথাও পাবেন না। বাংলাদেশে মনে হয় কয়েক পিসই আছে এরকম চুল।
চাষির কথা যুক্তি আছে। চুল না ভাই, এটা হলো ঘোড়ার লেজ, মানুষের লেজ, গরুর লেজ।
মানে এটা কোনো কথা?
ভাই পাবনার কাস্টমার পাইছি।
এ ভাইয়া 20 টাকার আঙ্গুর দেন তো।
কয় টাকার?
20 টাকা।
20 টাকা।
হ্যাঁ ভাই মিষ্টি আছে, দেন 20 টাকা দেন।
আমি তো 20 টাকা আঙ্গুর দিছি তোমারে, তোমার দুইটা দিছি না?
দুইটা 20 টাকা।
ওই দুইটা তো আমি 20 টাকা। বুঝতে পাইছা? 300 টাকা কেজি, বুঝো নাই?
সেই এটা কি হলো?